কি সোয়েটার দেখে ভাবছো তো যে এত গরমে এই মেয়েটা পাগল হয়ে গেল নাকি, যে আবার সোয়েটার টোয়েটার পরে বেরিয়ে পড়লো? আরে না না, এটা তো সেই ডিসেম্বর। এই টিউশন পড়ানোর চক্করে কোথাও বেরোনো হয় না ডিসেম্বর ছাড়া। তো মামাবাড়ি গেছিলাম আর তারই ছোটো ছোটো কিছু ক্লিপ রাখা ছিল তোমাদের সাথে শেয়ার করবো বলে। ভাই, আমি আর সঙ্গে নিয়ে গেছিলাম দেবশ্রীকে। তো সবাই মিলেই বেরিয়ে পড়েছিলাম প্রথমে সকালের ব্রেকফাস্টটাই বাইরে করবো বলে। এখানকার কচুরি নাকি ভীষণ ফেমাস। তো দোকানটার নাম আমি ঠিক বলতে পারছি না, অনেকদিন আগে খেয়েছি তো ভুলে গেছিলাম। বাট এরকম তিনটে করে কচুরি আর এতটা করে ওই ডাল দিয়ে টোটাল ওই কুড়ি টাকা মতো প্লেট নিয়েছিল, মানে ছ টাকা মতো মনে হয় পিস নিয়েছিল। যাই হোক, খেতে দুর্দান্ত ছিল। আর ভিতরে স্টাফিংটা দেখেছো, মটর ডালের স্টাফিং ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, আমি যদি আবার যাই আবার খাবো। তো এখানে আমি, দেবশ্রী, ভাই আর আরেকটা ভাই সবাই মিলেই বেরিয়ে পড়েছিলাম। তো সেদিন ভাইকে বলেছিলাম এখানে যা যা আছে চল ঘুরিয়ে দেখাবি। তো প্রথমেই চলে গেছিলাম এই মন্দিরটায়। এই মন্দিরটা আমি যখনই আসি তখনই যাই। তো এখানে মায়ের একটু প্রণাম টনাম করে নিলাম। আর এই মন্দিরটার একটা বৈশিষ্ট্য হচ্ছে মায়ের বিসর্জন হওয়ার পরে ঠাকুরের যে অবশিষ্ট অংশটা থাকে সেটা এখানেই থাকে। আর তারপরে চলে গেছিলাম এই মন্দিরটা। আর এই মন্দিরটার বৈশিষ্ট্য কি জানো তো, এটার কোনো মূর্তিই নেই। হ্যাঁ, এটার কোনো মূর্তি নেই। এইরকম একটা মোটা নিম গাছকে এখানে ঠাকুর হিসেবে পুজো করা হয়। তো ওখানকার পুরোহিতকে জানলাম যে ব্যাপারটা কি, তখন উনি বললেন ডাকাত কালী নাকি এটা পুজো হতো ডাকাত কালী হিসাবে। তো তখন তো কোনো মূর্তি না থাকায় এরকম গাছটাকেই পুজো দিয়ে ডাকাতরা ডাকাতি করতে যেত। যাই হোক, সমস্ত মন্দির টন্দির দেখলাম। আর তারপরে ভাই নিয়ে গেল একটু গঙ্গার ধারে। আর এই শীতের দুপুরে, মানে শীতের ওই সকাল আর দুপুরের মাঝামাঝি টাইমটা চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওখানকার দুধ চাটা খেলাম, ভীষণ ভালো লাগছিল। তারপরে ভাইকে বললাম চল একটু বসে আর কয়েকটা ফটো তুলে নিই। আর আমরা যেখানে যাব ফটো তো তুলবো, এটা মাস্ট। এখানকার ফটো হয়তো তোমরা আমার পেজে দেখে থাকবে। তো এখানে আমি, ভাই, দেবশ্রী আর যে ভাইটা গেছিলো ওদেরকেই বলছিলাম ফটো টটো কয়েকটা তুলে দে, তুলে দেওয়া হচ্ছিলো। আর তারপরে ভাই বলল চল স্টেডিয়ামের দিকে এবার যাবো, কেননা ভাই একটা ক্যামেরা কিনেছে, সেই ক্যামেরা দিয়ে কয়েকটা ছবি তুলবো বলে ওকে আরও জেদাজেদি করে নিয়ে গেলাম। যাই হোক, এখানে তো বেশ কয়েকটা ছবি টবি তোলা হলো। এরপরে বাড়ি চলে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে সন্ধ্যাবেলা আবার বেরিয়েছিলাম। আর শীতের সন্ধ্যাবেলা বেরোনো মানে সবার আগে চা দিয়ে শুরু। তো এখানে চাটা খেলাম। খাওয়ার পরে ভাই বলল একটা নতুন ক্যাফে ওপেন হয়েছে, সেখানকার খাবার দাবার নাকি ভীষণ রিজনেবল, ভীষণ টেস্টি। তো যেমন বলা তেমন কাজ, সঙ্গে সঙ্গে ছুটে চলে গেলাম সেই ক্যাফেতে। আর গিয়ে প্রথমে এরকম অর্ডার করে দিয়েছিলাম চিকেন পপকর্ন।
আর দাম সত্যি বলতে খুবই অল্প ছিল, এটার দাম নব্বই টাকা সামথিং নিয়েছিল এতগুলো চিকেন পপকর্নের দাম। তো আমি তো আর টপার টপ করে মুখে তুলে দিলাম লোভ না সামলাতে পেরে। আর তারপরে অর্ডার করেছিলাম এইরকম বার্গার। এটার দাম শুনলে আমি জানি তোমরাও অবাক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সত্যিই অবাক করার মতন দাম। এই এত বড় বার্গারটার দাম নিয়েছিল eighty five rupees, only eighty five rupees. আমরা এক্সট্রা চিজ নিয়েছিলাম, না হলে সেভেন্টি ফাইভেই কিন্তু এত বড় সুন্দর বার্গারটা পেয়ে যাবে। আর ভিতরে যে প্যাটিটা ছিল সেটাও কিন্তু বেশ বড় সড়ো। তো তোমাদের একবার দামটাও দেখিয়ে নিলাম। সত্যি বলতে ভীষণ রিজনেবল এখানকার খাবার দাবার। তোমরা যদি কেউ কাটোয়াতে যাও ওই ক্যাফে থেকে একবার খেতে পারো। তো যাওয়ার পথে ভাই বললো এখানকার সিঙ্গারা নাকি খুব ভালো, তো লাস্টে গিয়ে এখানকার সিঙ্গারা নেওয়া হয়েছিল। তো চলো বাড়ি গিয়ে এবার এটাই খাওয়া যাক। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো জানিও।